আমার আল্লাহ বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। তা আমি কেন জোড়া সৃষ্টি করলাম? লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা শান্তি খুঁজে পাও। কি খুঁজে পাও? আমরা দোয়া করি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ, আমার স্ত্রী, আমার সন্তানের মধ্যে আমার চোখের শান্তি নসিব করো। তা আওয়াজ দিয়ে বলি না আমিন। কিসের শান্তি? চোখের শান্তি। কুররাতা আয়ুন, আল্লাহ চোখের শান্তি দাও। কারণ ঘরে ঢুকে অনেক সময় দেখবেন আপনি অনেক ফুরফুরা মেজাজে আছেন, ভালো মেজাজে আছেন, এমন সময় আপনার সামনে এমন এক বান্দা পড়লো যাকে দেখলে আপনার বিরক্ত লাগে, ইনস্ট্যান্ট আপনার মেজাজ পাল্টে যাবে। মেজাজ কি হয়ে যাবে? দেখলেন চোখ দিয়ে, এফেক্ট আসছে কোথায়? ব্রেইনে। একইভাবে আপনার ঘরের পরিবারের সদস্যের মধ্যে যদি কুররাতা আয়ুন, চোখের শান্তি না থাকে, তখন দেখবেন কেমন লাগে। ছেলেকে দেখলে বিষের মতো লাগে, স্ত্রীকে দেখলে বিষের মতো লাগে। তো এমন হলে তো সংসারের মধ্যে শান্তি থাকবে? আবার আপনার সংসারে অশান্তি মানে পুরো এলাকায় অশান্তি। কেমনে? সকালে উঠে এমন মারা মারতেছেন, মায়ের সাথে বাপ ডেকে দিচ্ছে, আশেপাশের মানুষ যারা ঘুমাইতেছিল তাদের ঘুম সহ নষ্ট। কথা বলেন ঠিক কিনা? তো আপনার সংসার অশান্তি মানে আমাদের ঘুমের অশান্তি। এরপরে ওই ঘরে আপনার আওলাদ বড় হচ্ছে, বাবা মার মারামারি দেখে দেখে বড় হচ্ছে, ওই সন্তান জীবনে ভালো কিছু করার সুযোগ কমে যাচ্ছে। সমাজের মধ্যে একটা সম্পদ আপনারা নষ্ট করে দিচ্ছেন, তাহলে সমাজ আগাতে পারছে না। সেখানে আমার আল্লাহ দোয়া শিখাই দিচ্ছেন, শুধু বিয়ে করলে হবে না, দোয়া করতে হবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমার স্ত্রী, আমার সন্তানের মধ্যে আমার চোখের শান্তি পয়দা করো। শুধু এখানে শেষ নয়, আমার আওলাদদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। বাটপার, চিটিং, চোর আমার আওলাদদেরকে বানাবে। এই দোয়া বাবাদের করার দরকার আছে না নাই? আছে। এখন আমার আল্লাহ বলছেন, লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা শান্তি পাও। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান, এবং আমি তোমাদের মধ্যে একটা মাওয়াদ্দাত, রহমত, মোহাব্বত, ভালোবাসা, দয়া সৃষ্টি করেছি। যে মানুষকে দুই দিন আগেও চিনতেন না, কবুল বলার পরে ওই মানুষের প্রতি দায়িত্বশীলতা তৈরি হয়ে যায়। ওই মানুষের জন্য খাবার আনতে হবে, কাপড় আনতে হবে, এই দায়িত্ব অন্তরে চলে আসে। অথচ কবুল বলার আগে ওই মানুষ 2 টাকা চাইলেও দিতাম না।
দুনিয়াতে কেউ কাউকে টাকা দেয়? কেউ কাউকে দুই বেলা খাবারের দায়িত্ব দুনিয়াতে কেউ কারো নেয় না। অথচ কবুল বলার পর ওই বান্দা এক বেলা না খাবার খাইলে আপনি যাচ্ছেন খবর নেওয়ার জন্য, অনুরোধ করে খাওয়াচ্ছেন। কেন? আমার আল্লাহ বলছেন, এই মওয়াদ্দত, এই মহব্বত, এই রহমত, এগুলা দুনিয়ার কেউ নয়, এগুলা আমি আল্লাহ নিজে তৈরি করে দিয়েছি। এবং আমার আল্লাহ বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। যারা চিন্তা করে, যারা আল্লাহকে নিয়ে ভাবে, ইসলাম নিয়ে চিন্তা করে, দ্বীনের কথা চিন্তা করে, আমি আল্লাহ তাদের জন্য এই ঘটনার মধ্যে আমি আল্লাহ নিদর্শন এবং আমার আয়াত রেখেছি। একটা আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। চিন্তা করতে হবে। এখন কক্সবাজার গেলেন আপনি, কক্সবাজার যাওয়ার পর আপনি শুধু আছেন, হাফ প্যান্ট পরবেন, সাগরে নামবেন, ফুটবল খেলবেন, এই তালে আপনার ব্রেইন চলতেছে না তো। আরেকজন বান্দা কক্সবাজার গেল, যাওয়ার পরে পাশে যে বেডগুলা ভাড়া পাওয়া যায়, ভাড়া নিল, নামার পর শুয়ে শুয়ে সে চিন্তা করতেছে, হাই এখানে কত লিটার পানি আছে, এত লিটার পানি দুনিয়ার কোনো মানুষ এক জায়গায় আনতে পারবে কিনা। এই যে টাইম টু টাইম জোয়ার হয়, ভাটা হয়, আমার ঘরের এক বালতি পানির মধ্যেও তো আমি এই জোয়ার ভাটা করতে পারবো না, তাহলে কে এই জোয়ার ভাটা সৃষ্টি করছেন? এই যে এখানের নিচে এতগুলা মাছ, যে পানি আমি খাইতে পারি না, যে পানি আমার গায়ে বেশিক্ষণ লাগতে পারে না, লবণাক্ত পানি, অথচ ওখানে আল্লাহ কিছু প্রাণীর জন্য এই পানিকে আমার আল্লাহ জীবন ধারণের মাধ্যম বানিয়ে দিয়েছেন। একজন মানুষ সাগরে বসে বসে এই চিন্তাগুলো করছে, অটোমেটিক্যালি এই সাগর তার ইমানকে আরো মজবুত করে দিবে। আর আরেকজন গেছে ভিআইপি হোটেল নিবে, আর সকালবেলা একবার বিকালবেলা একবার ফুটবল খেলবে, ফটোশুট করবে। আমাদের তো দুনিয়াদারি, এখন মক্কা শরীফে গেলে আমরা ফটোশুট করি, গেলাম আল্লাহর ঘরের সামনে ছবি তোলার জন্য, আল্লাহর ঘর নিয়ে একটু চিন্তা করার ওই খেয়াল আমাদের কাছে নাই। রসুলের মদিনা শরীফে গেলাম, একটু যে চিন্তা করব, আরে আমি কোথায় আসলাম, কার দরবারে আসলাম, এই খেয়াল আমাদের মধ্যে নেই। যাওয়ার আগে যে আমি চাইলে কত কিছু নিয়ে যাইতে পারি। আহা, শায়ের বড় সুন্দর বলছেন, ভর দে ঝোলি মেরি ইয়া মুহাম্মদ, লৌটে কর मैं না যাউঙ্গা খালি। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার খালি থৈলা নিয়ে আসছি আপনার দরবারে, আপনি ভরাই দেন, আর নয়তো আমি খালি হাতে যাব না। এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা যাচ্ছিও খালি, আসতেছিও খালি, মাঝখানে একটা জিনিস ভরে, মোবাইলের গ্যালারি।
আমার তকদির যেটা খালি নিয়ে গেছি ওইটা নিয়ে আসতেছি, মাঝখানে মোবাইলের গ্যালারি ছাড়া বাকি কিছু আমরা পুরাইতে পারি না। কেন? ওই আমার খেয়াল তো মোবাইলে। কত বান্দা ওখানে গিয়ে 3 দিন 4 দিন এর মধ্যে কাজ সেরে ফেলছে, খবর নাই কারো। এমন ভাবে আমার রসুলকে 3-4 দিনের মধ্যে রাজি করছে, কারণ ওইটা এমন জায়গা যেখানে দোয়া ফেরত আসে না। এমন ভাবে রাজি করেছেন, আমার রসুল দিদার দিয়েছেন। আরেকজন বান্দা 100 বার গিয়েছেন, হজ কাফেলা করে, প্রত্যেক বছর যায়, বছরে 3 বার যায়, 4 বার যায়। রসুলের দিদার তো দূরের কথা, তার সাথে রসুলের কত দূরত্ব সেও জানে না। কেন? সে তো আসছে এখানে ধান্দাবাজি করার জন্য। তো কোথাও গেলে হবে না, কোরআন পড়লে হবে না, চিন্তা করতে হবে। আমার আল্লাহ বলছেন এই বিয়ে শাদী এটা নিয়ে যদি বান্দা চিন্তা করে, এটার মধ্যেও আমি আল্লাহ আমার নিদর্শন রেখেছি।